নমস্কার, সুপ্রভাত। সবাই তোমরা কেমন আছো? আশা করছি মা ভবতারিণীর কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো। আমি আবারও অনেক দিন পর ঠাকুর ঘরের ভিডিও নিয়ে হাজির হলাম। তবে আজ আমি আর মায়েদের দুপুরের পুজোর ভিডিও নিয়ে আসিনি। আজ আমি তোমাদের দেখাতে চলেছি মায়েদের সকালবেলাকার সেবা। সকালে ফ্রেশ হয়ে আমি কিন্তু একেবারে চলে এলাম ঠাকুর ঘরে। আর দেখো এখনও পর্যন্ত আমার গোপালকেও কিন্তু আমি জাগাইনি। চলো এবার একে একে যে সকালের কাজগুলো থাকে সেগুলো শুরু করি। সকালের কাজ বলতে সেরকম কিছু কাজ থাকে না, বেশিরভাগ কাজগুলি কিন্তু ঠাকুমা করে দেয়। যেমন সকালে মন্দির পাট করে মোছা, তারপরে মন্দিরের বাসনগুলো ধুয়ে দেওয়া, এই সব কিছু ঠাকুমা করে দেয়। যেহেতু এটা মাঘ মাসের শেষা, এখন কিন্তু আর তেমন ঠান্ডা নেই, তার জন্য মায়েদের গায়ে চাদরগুলো আর একভাবে রাখি না। সন্ধ্যায় মায়েদের সেতুল দিয়ে যাবার সময় গায়ে দিয়ে দিয়েছিলাম। আবারও যখন প্রতিদিনের মতো সকালে মন্দিরে ঢুকি তখন কিন্তু আমি মায়েদের চাদর খুলে দিই। আসলে আত্মজ্ঞানের সেবা করে থাকি তো, তাই ভাবি সন্ধ্যায় যদি শীত আমাদেরও লাগে, না জানি মায়েদেরও শীত লাগছে। আবার বেলায় রোদ যদি আমাদেরও গায়ে লেগে গরম হয়, তাহলে মনে ভাবি হয়তো আমার মায়েদেরও গরম হচ্ছে। এই যে দেখছো আমি সবার চাদর খুলে আবারও কেমন গুছিয়ে গুছিয়ে একের পর একটা রাখছি, এগুলো আবারও সন্ধ্যা হলে আমি মায়েদের গায়ে দিয়ে দেবো। এখন পুরো এই মাঘ মাসের কটা দিন আমি মায়েদের গায়ে চাদর দেবো। ফাল্গুন মাস পড়লে মায়েদের গায়ে চাদর আমি আর দেবো না। চাদরগুলো গুছিয়ে এবার আমি একে একে মায়েদের ঘটে যে বাসি ফুলগুলো ছিল ওগুলো কিন্তু আমি এবার কুড়িয়ে নিচ্ছি। আমি প্রতিদিনই কিন্তু এই রকমভাবেই এই কাজগুলো করে থাকি। আসলে শুধু মন্দির তো মন্দির নয়, এ যেন একটা সংসার। মায়েদের পুজোর বাসি ফুলগুলো আমি এই পেপারের মধ্যে জমিয়ে জমিয়ে কিন্তু রেখে দিই। আবার যখন আমি হপ্তার মধ্যে নদী স্নান করতে যাই তখন আবার সব দামোদরের জলে ফেলে দিয়ে আসি। চলো বাসি ফুল তো সব ফেলা হলো, এবার যাই আমার গোপালকে শয়ন থেকে জাগাতে। বেলা যেহেতু অনেকটাই হয়েছে, আমার গোপালকে এবার জাগিয়ে দিই। আমাকে আমার একটা কাছের বন্ধু প্রশ্ন করেছে যে দাদা তোমার কটা গোপাল? তো দেখো গোপাল কিন্তু আমার কাছে প্রায় সাতটা মতো আছে, কিন্তু এতগুলো গোপাল তো একসাথে সেবা করা কখনোই সম্ভব না। সম্ভব হয় যদি সেটা শুধু গোপালেরই সেবা হয়। আমাকে গোপালের সাথে কিন্তু মায়েদের বাবাদের সেবা করতে হয় এবং সকল ভক্তদের প্রতিকার দেয়া, সময় করে মন্দিরে ঢোকা, আমাকে এগুলোও করতে হয়। তার জন্যই কিন্তু সব গোপালের সেবা আমি করতে পারি না। আমার মন্দিরে তোমরা যে বড় গোপালটিকে দেখো, আমি কিন্তু ওরই সেবা করি। আমি মনে করি মূর্তি ভিন্ন হোক না, কিন্তু ভগবান তো এক। আর মায়ের মন্দিরে ওই বড় গোপালটি ছাড়া আর যে গোপালগুলি আছে সেই গোপালগুলি কিন্তু আমার কেনা গোপাল নয়। মায়ের কাছে যেসব ভক্তরা সন্তান লাভের জন্য আসে, পরবর্তীতে মা যখন তাদের মনোবাসনা পূর্ণ করে, মানে সন্তান দেয়, তখন তারা গোপাল দিয়ে পুজো দিয়ে যায়। বিশ্বাস করো, এমন করে করে আমার কাছে অনেক গোপাল জমে গেছিল। মন্দির থেকে আমি অনেক গোপাল দিয়ে দিয়েছিলাম যেই সব মায়েরা গোপালদের সেবা করতে চায় তাদেরকে। আর এখন সব দিয়ে আমার কাছে প্রায় সাতটা গোপাল রয়েছে। দেখো কথা বলতে বলতে আমি কিন্তু মায়েদের বাল্য সেবাও দিয়ে দিলাম এবং সকালবেলার যে আরতি সেটাও কিন্তু করে নিলাম। তোমরা এখন সকালবেলার মায়েদের পূর্ণ দর্শন করে নাও।
মায়েদেরকে সেবা দিয়ে আমি বসেছি আবার কিন্তু কিছু কবচের বা মাদুলির ক্রিয়া করতে। বেশ কিছু বিষয়ের প্রতিকার স্বরূপ কবচ ছিল না, আমি সেগুলি এখন করতে বসেছি। চলো এবার তাহলে আমি আমার কাজ করতে বসি, আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার আবারও নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর মন থেকে মাকে ডাকো। জয় মা ভবতারিণী।